বার্সেলোনা ক্লাব যখন মার্ক-আন্দ্রে টের স্টেগেনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে এবং তার অধিনায়কত্ব কেড়ে নেয়, তখন জার্মান গোলকিপার সর্বশেষে এই বিষয়ে নীরবতা ভেঙে মুখ খুলেছেন। তার বিরুদ্ধে ওঠা যাবতীয় গুঞ্জনকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে তিনি বার্সেলোনা ক্লাবের সাথে সমস্যার সমাধানের ইচ্ছা প্রকাশ করেছেন। ঘটনার সূত্রপাত হয়েছিল যখন টের স্টেগেন একটি মেডিকেল সম্মতিপত্রে স্বাক্ষর করতে রাজি হননি। লা লিগার একটি নিয়ম অনুযায়ী যদি কোনো খেলোয়াড় চার মাসের বেশি সময়ের জন্য ইনজুরিতে আক্রান্ত হন, তবে ক্লাব তার জায়গায় নূতন খেলোয়াড় নিবন্ধন করতে পারে। বার্সেলোনা এই নিয়ম কাজে লাগিয়ে তাদের নূতন খেলোয়াড়ের নিবন্ধন করতে চেয়েছিল। বার্সেলোনার নূতন মেইন গোলকিপার হতে যাচ্ছেন এখন জোয়ান গার্সিয়া, কিন্তু টের স্টেগেন স্বাধীনভাবে জানিয়েছিলেন যে তার সুস্থ হতে তিন মাস সময় লাগবে, যা বার্সেলোনা ক্লাবের পরিকল্পনাকে জটিল করে তোলে। তার স্বাক্ষর ছাড়া বার্সেলোনা নূতন খেলোয়াড় নিবন্ধন বা তাদের বেতনের বোঝা কমাতে পারছিল না। এই পরিস্থিতিতে অনেকে মনে করেছিলেন যে টের স্টেগেন ইচ্ছাকৃতভাবে এমনটা করেছেন, কিন্তু তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যা কিনা সাবেক টুইটার, সেখানে একটি দীর্ঘ পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। মার্ক-আন্দ্রে টের স্টেগেন লিখেছেন, গত কয়েকটা মাস আমার জন্য শারীরিক, মানসিক ও ব্যক্তিগতভাবে খুবই কঠিন ছিল। যে কোনো খেলোয়াড়ের মতো আমারও একমাত্র লক্ষ্য ছিল যত তাড়াতাড়ি সম্ভব মাঠে ফেরা। সম্প্রতি আমার সম্পর্কে অনেক কথাই বলা হয়েছে, যার কিছু কিছু সম্পূর্ণ ভিত্তিহীন। তাই আমি স্বচ্ছতার সাথে নিজের কথাগুলো পরিষ্কারভাবে বলতে চাই। এরপর মার্ক-আন্দ্রে টের স্টেগেন লিখেছেন, চিকিৎসকদের সাথে পরামর্শ করেই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং ক্লাবও এতে পুরোপুরি সম্মত ছিল। আমার স্বাস্থ্য এবং দীর্ঘমেয়াদী ক্যারিয়ারকে অগ্রাধিকার দিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়। আমার দুর্ভাগ্যজনক চোটের সাথে বার্সেলোনা ক্লাবের নূতন খেলোয়াড় নিবন্ধনের কোনো সম্পর্ক নেই। এই ধরনের জল্পনা কল্পনা খুবই অন্যায় এবং অসত্য। তিনি বার্সেলোনা ক্লাব এবং তার সমর্থকদের প্রতি তার গভীর ভালোবাসা ও প্রতিশ্রুতির কথা উল্লেখ করে লিখেছেন, আমি বুঝি যে কঠিন সময় উত্তেজনা তৈরি হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি আলোচনার মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করতে পারব। বার্সেলোনা ক্লাবের ব্যবস্থাপনা অথবা ম্যানেজমেন্টের সাথে সহযোগিতা করে এই বিষয়টি নিষ্পত্তি করতে আমি সম্পূর্ণভাবে প্রস্তুত। তার এই দীর্ঘ বিবৃতির পর আশা করা হচ্ছে উভয় পক্ষ আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছাবে। এ সময়ের জন্য রোনাল্ড আরাউহোকে দলের নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। সর্বশেষ জানা গেছে মার্ক-আন্দ্রে টের স্টেগেনকে তার অধিনায়কত্বের পদে পুনর্বহাল করা হয়েছে।